আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম পূজা উপলক্ষে, পূজার শেষ লাস্ট মুহূর্তে আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইসে আমাদের এই A to Z makeup প্যাকেজটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে চমক কসমেটিক্স এবং ফেসবুক পেজ হচ্ছে আবার হচ্ছে চমক কসমেটিক্স। তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপুদেরকে দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে, কারণ চমক কসমেটিক্সটা হচ্ছে একদম পাইকারি একটা শপ। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে থাকবে যেমন বিউটি ব্র্যান্ডার পাপটা দিয়ে দেখুন, এটা হচ্ছে বিউটি ব্র্যান্ডার পাপ, এখানে 3 কোনা পাপ রয়েছে, প্লাস গোল্ডটাও রয়েছে, প্লাস ফিঙ্গার রয়েছে। এখানে পুরো সেটে থাকবে এই মেকআপ প্যাকেজে, পুরো সেটে থাকবে। তারপরে থাকবে এখানে হ্যাংপ্যাংয়ের যে আপনার লিপস্টিকটা, এই লিপস্টিকটা ভাইরাল একটা লিপস্টিক, ভালো মানের একটা লিপস্টিক। এই লিপস্টিকটা থাকবে পুরো 6 পিসে থাকবে, পুরো সেটে থাকবে। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখান।
সেমি ম্যাট লিপস্টিক যেটা
এই দেখুন সেমি ম্যাট একটা লিপস্টিক থাকবে, দেখুন একদম দেওয়া মাত্রই লেগে যাবে, খুব ভালো মানের, খুবই ভালো মানের এই লিপস্টিক থাকবে। পুরো হ্যাংপ্যাংয়ের এই 6 পিসের লিপস্টিক থাকবে। তারপরে থাকবে আপনার দিনের বেলা কি ইউজ করবেন, আপনার একটা টোন আপ, একটা সানস্ক্রিন একটা ব্যবহার করবেন। এই সানস্ক্রিনটা কিন্তু খুব ভালো মানের সানস্ক্রিন, কোরিয়ান একটা সানস্ক্রিন। তারপরে আমরা রেখেছি ল্যাকমি একটা কাজল রেখেছি, দেখুন ল্যাকমি একটা কাজল রেখেছি, একদম ইন্ডিয়ানটা, যেটা নতুন আপডেট চলে আসছে, হিন্দুস্তান ইউনিলিভার, হিন্দুস্তান ইউনিলিভার যে আপনার কাজলটা, সেই কাজলটা আমরা রেখেছি। তারপরে আমরা রেখেছি লাপাম ব্র্যান্ডের একটা প্রাইমার রেখেছি, দেখুন লাপাম ব্র্যান্ডের একটা প্রাইমার রেখেছি। টেকনিকের একটা সেটিং স্প্রে রেখেছি। তারপরে আমরা রেখেছি W7-এর একটা আইলাইনার রেখেছি। তারপরে রেখেছি এখানে I love এস্টেস একটা মাস্কারা রেখেছি। তারপরে এখানে রেখেছি W7-এর একটা লুজ পাউডার রেখেছি। তারপর বিউটি গ্লেজের এখানে 6টা কালারের যে কনসিলারটা, সেই কনসিলারটা আমরা রেখেছি। তারপরে এখানে আইল্যাশের একটা ঘাম থাকবে। তারপরে এখান থেকে আইলেট, যে কোনো একটা আইল্যাশ নিয়ে যাবেন। এখানে 22 নম্বর আইল্যাশ, তারপরে 34 নম্বরটা বা 1 নম্বরটা, যার যেটা পছন্দ একটা আইল্যাশ নিয়ে যাবেন, পুরো সেটটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে 10 পিসের যেই আপনার ব্রাশ সেটটা, তাবুকি ব্রাশ সেটটা, সেই তাবুকি ব্রাশ সেটটা থাকবে, খুবই ভালো মানে একদম সফট। তারপরে থাকবে এখানে W7 ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা এতটা ভালো মানের, একদম এইচডি একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আপনাদেরকে একটু সোয়াচ করে আমি দেখাচ্ছি কতটা ভালো মানের। এই যে দেখুন, আমি একটু W7-এর ফাউন্ডেশনটা আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাবো। একদম খুব ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, 100% ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, খুব ভালো মানের একটা ফাউন্ডেশন। দেখুন একদম পুরো ম্যাট হয়ে যাবে, দেখুন পুরোটাই ম্যাট হয়ে গেছে। দেখুন এতটা ভালো মানের যে এটা বলতে হবে না যে কতটা ভালো মানের ফাউন্ডেশন।
এই যে ফুল কভারেজ ফাউন্ডেশন,
যখন আপনারা ইউজ করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের ফাউন্ডেশন। আচ্ছা, এই ফাউন্ডেশনটা এখন তো অ্যাপ্লাই করছেন, এখন যদি ঘাম বা ইয়া হয় একটু পানি দিয়ে আপনাদেরকে দেখাইতেন। এই যে
এই যে যাতে ঘামবে আপনি মেকআপ নষ্ট হবে না।
এই যে দেখুন, যতই আপনি ঘামবেন টোটালি কোনো মেকআপ নষ্ট হবে না। দেখুন একদম ফাউন্ডেশন জায়গা রয়ে গিয়েছে, আর হচ্ছে পানিটা আলাদা হয়ে গিয়েছে। দেখুন, তো এই ফাউন্ডেশনটা থাকবে, খুব ভালো মানের একটা ফাউন্ডেশনটা আমরা দেখেছি। থাকবে এখানে একদম চমৎকার ব্রোঞ্জ গালের যে আইশ্যাডো প্লেটটা, কিউট একটা আইশ্যাডো প্লেট। দেখুন এখানে ম্যাট শিমারে মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটার থাকবে স্মোকিং কালারের। তারপরে থাকবে এখানে পুরো ফুল আপনার হচ্ছে কালারফুল কালারের। তারপরে থাকবে এখানে হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্লোঞ্জার থাকবে। পুরো একটার ভিতরে আপনারা পাবেন 12টা হাইলাইটার পাবেন 4টা, ব্লোঞ্জার পাবেন 4টা এবং ব্লাশন পাবেন 4টা। আর কালারগুলো দেখুন খুবই চমৎকার চমৎকার কালার। তারপরে এখানে রয়েছে নোট বেস, মোট 4 পার্টের যে আইশ্যাডো প্লেটটা ব্রোঞ্জ গালের, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তো অনেক আপুরা হয়তো বা মনে করতেছেন এই মেকআপ প্যাকেজটা পড়বে আপনার 4000 টাকা বা 4500 টাকা। না, আমাদের চমক কসমেটিক্স থেকে দিচ্ছি আমরা সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু আপুদের জন্য 2780 টাকা। অনলি শুধু 2780 টাকার বিনিময়ে আপনারা এই এতগুলো প্রোডাক্ট দিয়ে আপনারা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে। যদি আপনারা সিঙ্গেলভাবে কিনেন তাহলে মেকআপ আপনার যেটা আপনার আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটাই নিবে 1000 টাকা, টোন আপ সাপ নিবে 500 টাকা, এখানেই তো 1500 টাকা। তারপর W7-এর একটা ফাউন্ডেশন নিবে 550 টাকা। এখানে তো দুইটা তিনটা আইটেমের দামে তো আপনার হচ্ছে 2100-2200 টাকা। কিন্তু আমরা পুরো প্যাকেজটা দিচ্ছি আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে মাত্র 2780 টাকা। 2780 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পারবেন। পূজার লাস্ট অফার আমরা দিয়ে দিচ্ছি আমাদের চমক কসমেটিক্স থেকে। তো আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বিউটি ব্লেন্ডার যে পাপটা রয়েছে সেই পাপটা থাকবে, এখানে ফিঙ্গার পাপ রয়েছে, গোল পাপ রয়েছে, প্লাস তিন কোনা পাপ রয়েছে। এই পাপের পুরো সেটটা থাকবে। তারপরে থাকবে এখানে ল্যাকমের একটা কাজল থাকবে, নতুন যে ল্যাকমি কাজলটা সেই ল্যাকমি কাজলটা থাকবে। তারপরে হ্যাং ফ্যাংয়ের 6 পিস, পুরো 6 পিসের লিপস্টিক থাকবে। তারপরে টোন আপ সিক্রেট সান একটা সানব্লক থাকবে। তারপর থাকবে এখানে আপনার লাপাম ব্র্যান্ডের একটা প্রাইমার থাকবে, টেকনিকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর W7-এর একটা আইলাইনার থাকবে, তারপর W7-এর একটা ফাউন্ডেশন থাকবে, তারপর I love এস্টান্স একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে W7-এর ব্র্যান্ডার ডিমসের লুজ পাউডার থাকবে, তারপর থাকবে এখানে নেল পলিশ, যে কোনো একটা নেল পলিশ আপনারা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে থাকবে বিউটি গ্লেজের একটা থাকবে কনসিলার, তারপরে থাকবে এখানে থাকবে 10 পিসের আপনার তাবুকি ব্রাশ সেট, 10 পিসের একদম সফট একটা তাবুকি ব্রাশ সেট থাকবে। তারপর ডিউ একটা আইল্যাশের গাম থাকবে, তারপর থাকবে আইল্যাশ, তারপর থাকবে এই সুন্দর যে ব্রোঞ্জ গালের কিউট যে সুন্দর আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। আর এই আইশ্যাডো প্লেটের ভিতরে কি না রয়েছে আপুদেরকে একটু আপনারা একটু দেখুন কি না রয়েছে। প্রত্যেকটা রয়েছে স্মোকিং কালারের আইশ্যাডো রয়েছে, কালারফুল রয়েছে, ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, গ্লিটার থাকবে, তারপর থাকবে এখানে ব্লাশন থাকবে, ব্লোঞ্জার থাকবে, হাইলাইটার থাকবে, পুরোটাই থাকবে। তো পুরো প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্সে পাচ্ছেন মাত্র অনলি শুধু 2780 টাকার বিনিময়ে। তো সবাই তারপরে চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।